সবুজের জন্য জিজ্ঞাসা, একটি এনভায়রনমেন্ট চ্যাম্পিয়ন কুইজ কন্টেস্ট আয়োজনের মাধ্যমে আগামী দিনে কি করে এই পৃথিবীকে রক্ষা করা যায়, এর জন্যই প্রায় 85টি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বসতে চলেছে একটি কুইজ কন্টেস্ট এবং যার সেমিফাইনাল গত 27শে জুলাই আইলিট ক্যাম্পাসে হয়ে গেল। আগামী 10ই আগস্ট কলকাতার ন্যাশনাল লাইব্রেরি ভাষা ভবনে অনুষ্ঠিত হতে চলেছে। গত 7ই আগস্ট কলকাতা প্রেস ক্লাবে এই নিয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয় যে এই ধরনের কুইজ কন্টেস্ট বৃহৎ মাপে আগে কখনো হয়নি, তাই জন্যই সকলেই আমরা বেশ উদ্যোগী হয়েই আগামী 10ই আগস্ট কলকাতার ন্যাশনাল লাইব্রেরিতে এর আয়োজন করেছি। এর থেকেই আমরা সফল স্কুলের সফল শিক্ষার্থীদের সমাজের কাছে তুলে ধরতে সক্ষম হব।
ऐसा है आज के दिनों में कि हमने आविष्कार को इस लेवल तक पहुंचा दिया है, उस स्तर तक पहुंचा दिया है कि हम जिस पटल पर हमेशा से, जिस धरा पर हमेशा से रहे हैं, निवास करते हैं, श्वास लेते हैं, अपने साथ काम करते हैं, उसका अस्तित्व खतरे में आ गया है। इसको ध्यान में रखते हुए एक बहुत इंपॉर्टेंट इनिशिएटिव ये है।
ব্যুরো রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।